সর্তা গলাতেছে ওই।
10 বছর পরে আইলাম বিদেশ থেকে, গাঁয়ের তো বাপ ভঙ্গি বদলাই গেছে দেখতাছি।
10 বছর পরে বলে বিদেশ থাকছে, বদলে গেছে বাবা,
এই বাজানে বলে বিল্ডিং সিল্ডিং উড়াইতেছে, গিয়ে একটা বিশ্রাম লমো লম্বা ধরনের।
বিল্ডিং তুলছে বাবা রে গাও এই
জীবনের মধ্যে ইয়েস করুন লাগে, ইয়েস বস্তুটা কি এটা কোনোদিনও মানে বলুন লাগে।
এস করুন লাগে আইতাছে তোমার পুত্র বেডি লই এস করো। হ্যাঁ হ্যাঁ
তালা মারা কে বাড়ি বিল্ডিং ঘর কো বাজারে না কইলো যে ঘর বানাইছে, হ্যাঁ সর্বনাশ করছে কি।
তাহলে আমার গা হ্যাঁ বিল্ডিং ঘর ঘর বানাইছে। হ্যাঁ সর্বনাশ।
10টা বছর বিদেশ থেকে আইরে বসে দিছি, বাড়ি ঘর তালা মারা, ঘর আগের বুড়ান নাই বসে কই নষ্ট করছে তাহলে আল্লাহ বলতে জান।
10 বছর বিদেশ থেকে এসে পয়সা এসে দিছে, ওহন কই গেল বিঘা আল্লাহ জানে।
ও বাজার
এবার নাই তোর বাজার লাইন মারে এই কি হইব এই তবে
তবে
বা কুমালাইছ
এই মাত্র আইছে কি রে ভাই, এটা তালা মারা কে?
ও বাদান হাত গাও তালা মেরে থেকে গেছে।
তালা মারা কে তালা মারতেছে বাজার গো
বাজার কো
বাদান থেকে লে ঘুরে
কেন করে
কি
আমি তো বাইতাই না,
আমি তো বাইরে না
কে তুই কইতা
বাইত আমার দেই না, না আমার মাস কদিন পর 2000 3000 তোরে দেখ, তুই বাইরে থাকবা।
বাইরে দেখা এই
No, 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 no.
পুতার কামাই মারছে
হে বস্তিত গেলে পাইবা।
এ বসে গেল ভাইবা
কোন বস্তি
এই যে লগেরটা
লাগাটার যা যাই যা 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 যা
যাতে যাই যাতে যাই
এনে যাও, এনে এনে
ইন্দা যাও ইন্দা বাবারে এই যে
যাও, খুবই আরাম পাইতাছি, অসুবিধা নাই।
খুবই আরাম পাইতেছে বলে এই যে কারা
কি আছে দুনিয়াত, ইয়েস না থাকলে কিছু আছে নাকি?
কিছু আছে নাকি
এই বেটেন বাদছে আরো ছয়টা লইতাম, কোনটা কও তোমরা দুজনে?
কিন্তু কও
কি কয় মানে আমরা যে এত খালি খাড়া আর কিছু না, আসতো তুমি করতাছো।
হ্যাঁ
এ খাড়াই কালা কালা কিনে দিছে। হ্যাঁ এই যে এই যে এই যে এই যে আমার প্রাইভেট ব্যাংকের ফোন হয়ে গেছে।
ফোন করছে এই প্রাইভেট ব্যাংক বলে।
পয়সা বেশি করে যাইও।
হ্যাঁ
এই যে বাজান, কি খবর? মনে হলো যে বিল্ডিং এর কামের কথা আর কি কইবা, উর্ফের তালা তো কাম চলতেছে, তলের তালা তো কাম চলতেছে।
হ্যাঁ তলা তলা কাম চলতেছে। হ্যাঁ
উর্ফের তালা মশলা দাও না কে?
মশা তো নাকি
10 লাখ কোন সিমেন্ট বানাইতাছ?
এটা ওই যে ডালমিয়া, ডালমিয়াতে বানাইতাছি।
ডাল সিমেন্ট
কিরম মজবুত হবো না হালকা পাতলা আবার বাইকে বেড়ে যাবো?
বাপ বাবারে কিসে দেহ সায় দেহ এই বা মা দার করলি বাপ বাপ চলছে
বাদার কলি বাবাই
বড় ফুট বড় ফুট না
যাই
তোমরা কাপড় লারবার আইছো না বস্তিতে, ঠিক আছে, তোমরা যে দুঃখ প্রকাশটা আমার করছো এইটা
করছো
লালা আমি সব
আমি
বদলে গেছে বাপের বল সব বলছি বিল্ডিং গো
বলছি সব বলছি সব বলছি, আমার বিল্ডিং কো এই 10 বছরের ইনকামের পয়সা কো পয়সা
বা
ইনকামের পয়সা মানে 5 বছরের পয়সা দেয় হে লাইছে, 5 বছরের পয়সা দে আমি
এই
আনের কি লাগুন?
বউ বউ
তোর
না ওই যে
আমি বড় শুরু
গরম
আমার লোক মশন দাও কে বাবা আমার ভাই তাক বাড়ি না,
তুই কি করছর বাড়িতে? কে
ডাকবার দে না
ভাই দরকার নাই।
আমার 2000 3000 করে টাকা বাড়ায় দেয়।
পড়া দে
তো তুই তাও কই?
আমি এটা বাড়া তারা তাই আজকে 10 দিনে পাইতাইলাম।
10 দিন বাইতে
কথা কইতাম কথা কই, হ্যাঁ বুঝছো?
মাঝে মাঝে আয়ে বহেলে
মানে কথা হইলো কি, ওই বিল্ডিং বিল্ডিং বলতে আলোচনা করছি, হেরাই কয় যে মাটি কিছু নরম,
বিল্ডিং বিল্ডিং করছি নরম
আচ্ছা
অন্তত বিড়িটা দেন, মাটি নরম যেহেতু, তাহলে কই যে এটা তো
বিটা দেব
6 মাস যাইলে বাবা
আছে আমার
বলছি সব বলছি পয়সা 2-3 হাজার দেয় বাইরে রুম ভাড়া তাই তুমি দুই বেডি লই এস করতাছ, তোমার কি কইতাছ বলো?
পেশ করতেছ,
সাড়ের মধ্যে মাল দে মাল দে মাল দে সাদ কো সাত কমার।
মাল দে মাল দে জাটা মাল দে,
এটাই মানে
এমনি দামালি করছি।
এমনি দামালি করছি,
কইছি আর কি। বেটা তুই
আমার মৌসুম দেখা না, হিন্দা দেখা, আমি তো জানি না।
মৌসুম দেয় না, মারাতে মৌসুম দেয় না,
আমার পয়সা তো একটাই বাইরে বাইরে ঘুরে, আমার পয়সা তো তুমি এস করো।
পেশ করো
আমি যে বিয়া ওর মামা টিয়াডি দাও 10 বছরের কামাই কো পয়সা দাও।
কো পয়সা দাও,
এই যে কইলি তো
আমি তো কইতে তাই ভাইয়া কইসা ডালা ডালা ডালা, তুই মাথা মারিস না, তেল হওয়া পারে থাকা।
তুই মাথা মারিস না, হ্যাঁ
এই কথা কই না, হ্যাঁ কই না তো এটা। আচ্ছা ওই তুই আমার ওই হুতেই তো আমার প্রায় একটা দর বিল্ডিং তো আমার দেমেই মনে কর যে মাটিটা নরম না হনা, পয়সা তো যে কোনো প্রকারে মিলাই আম আর এই আছে না, হ্যাঁ বিদেশ যাইতো না।
আমার দেবি মাটিটা নরম মিলায়াম বেঁচে যেত না, হেজার বিদেশ
আমি 10 বছর তাইকে একটা নিটকা কিছুই করা পাইলাম না, তাইকে আইছি
দুজনে কামাই
আচ্ছা তুই
পয়সা সব উড়াই দিছো বেটেনের বাচ্চা।
আচ্ছা আয় হলে তুই কোনো কথা বার্তা
বেটে বাজে
আইতাম না আমি বিয়া করতাম না।
কি
পাঞ্জাবি বিয়া টুপি তলি যে কিনলাই লই আইছি,
বাবা রে বেহর বলে আসছিস
বান্ধবীরা
বিয়া করবা, বিয়া করবা সময় এলে বিয়া করবো, বাদে এও করবো, সবই বিয়া করবো।
কান্দিস না, থাক অসুবিধা নাই।
কাঁদে
ওই
বিল্ডিং বানাইবো কইছে 6টা মাস যাক।
বিল্ডিং বানাবে কইছে তো
বিল্ডিং নিটকা চলতে বানাবো। 10 বছরে 10 লাখ টাকা দিছি,
এই যে খাওয়া হোটেল তো অর্ডার দেওয়া নেই।
বাবা রে, রান্না বাড়া পারে না, বাবারে
আমরা আবার রান্দা বাড়া পারি না, এলিগে ডাইরেক্ট হোটেলতে পাস চালাই।
রান্না না পুরা অর্ডার চর্ডার লই আই চলতাছে।
পাতলাই। হ্যাঁ।
ওই সেই।